পুরীতে পৌঁছেই আমরা প্রথমে পুরীর মন্দিরে পুজো দিতে চলে গেছিলাম সন্ধেবেলায়। আসলে আমাদের দু রাত তিন দিনের ট্রিপ ছিল, সে কারণেই আমরা আর দেরি করিনি। যেদিন আমরা পুরী পৌঁছেছিলাম সেদিনই আমরা সন্ধেবেলায় বেরিয়ে পড়েছিলাম পুরীর মন্দিরে পুজো দেওয়ার জন্য। হোটেল থেকে বেশ কিছুটা হাঁটা পথে আমরা সোজা পৌঁছে গেছিলাম পুরীর মন্দিরে। আর যাওয়ার পথে অনেক দোকান পড়েছিল, যেখানে বিক্রি হচ্ছিল মন্দিরে দেওয়া পুজো দেওয়ার জন্য ডালা। সেখান থেকেই ডালা কিনে নিয়ে আমরা সোজা চলে গেছিলাম একেবারে মন্দিরে। সন্ধেবেলায় কিন্তু এই পুরীর জগন্নাথ মন্দির এক সম্পূর্ণ ভিন্ন রূপ থাকে। আলোর মায়ায় আলোর খেলায় এক অপূর্ব রূপ ধারণ করে পুরীর মন্দির। প্রচুর মানুষের কিন্তু ভিড় ছিল। আসলে সেই সময় একটা ছুটির আমেজ চলছিল, সে কারণেই কিন্তু আমরা সমুদ্রের পাড়ে যেমন ভিড় পেয়েছিলাম, তেমনই কিন্তু পুরীর মন্দিরেও আমরা ভিড় পেয়েছিলাম। আসলে প্রবেশ পথে প্রথমটায় বুঝতে পারিনি যে এতটা ভিড় থাকবে। ধীরে ধীরে যত সামনের দিকে এগোচ্ছিলাম, ভিড়টা যেন ততই বেশি বাড়ছিল। পুরীতে আমার প্রথমবার আসা, তাই পুরীর জগন্নাথ মন্দির দেখে আমি একেবারেই অভিভূত হয়ে গেছিলাম। বেশ ভালো লাগছিল, একটা বেশ অন্যরকম অনুভূতি হচ্ছিল এই জগন্নাথ মন্দিরে এসে। মনে হচ্ছিল কখন স্বয়ং জগন্নাথ দেবের দর্শন পাব। যাই হোক, আমরা অবশেষে ভিড় টপকে একে একে পৌঁছে যেতে লাগলাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। যদিও আমরা জগন্নাথ দেবকে কিন্তু দর্শন করতে পারিনি, কারণ জগন্নাথ মন্দিরের ভেতরে অসম্ভব রকমের একটা ভিড় ছিল। অবশেষে আমরা পুজো দিয়ে ফিরলাম আমাদের হোটেলের পথে।